হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু কমফোর্টেবল গরমের আরাম কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা ওয়েস্টার্ন পরেন বা টি শার্ট রেগুলার পরেন তাদের জন্য বেস্ট অপশন এটা, এই ভিডিওটা আজকে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
কেউ যদি হোলসেল নিতে চায় দেওয়া যাবে, নিতে চায় কেউ যদি
হোলসেল যদি নিতে চান সেটাও কিন্তু দেওয়া যাবে। তো চট জলদি করে অর্ডারটা কনফার্ম করতে হবে, না কিন্তু স্টকেই পাবেন না। ওকে, এটা হচ্ছে ওভার সাইজের মধ্যে আছে, বেরি সিপ।
না মানে মিডিয়াম সাইজ।
আচ্ছা,
এই একটা ডিজাইন,
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
তো এখানে যে দেওয়া আছে এই জন্য ছোট বড় করা যাবে, মানে যে মানে একটু ফিটিং করে পরা যাবে।
ছোট বড় করে নিতে পারবেন,
এটা আর একটা ডিজাইন, সেম ডিজাইন সাদা। এগুলো সবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এক্সপোর্টের মধ্যে আছে, রেগুলার সাইজের মধ্যে বা মিডিয়াম সাইজের মধ্যে,
শুধু বয়স বলবে আর বডি সাইজটা বলে নিতে পারবে।
বয়স আর বডি সাইজ বলে
এটা হাতা একটু ডিজাইন করা, এটা দুই পাশে কিন্তু বুতাম, ঠিক বুতাম এখানে যে দুই পাশে আছে, দুই পাশে দুই পাশে এই যে এখানে একটু কাজ করা, এই ডিজাইনটা অনেক সুন্দর।
টিপ বোতাম দেওয়া আছে। ওকে, রেগুলার সাইজ, যার চোখে যেটা ভালো লাগবে সেটা কিন্তু চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, না হয় কিন্তু স্টকে পাবেন না। এই যে এটার মধ্যে কিন্তু বিভিন্ন সাইজ আছে, সেগুলো কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে এগুলো।
ওকে,
তাছাড়াও আমাদের কাছে অনেক ধরনের টি শার্ট আছে, যদি কেউ হোলসেল নিতে চায় একশো পিস, দুশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস, নো সমস্যা নেই।
হোলসেল নিতে চাইলে কিন্তু নিতে পারবেন আপনারা।
হ্যাঁ।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিই, এটা হচ্ছে আলফাতে ফ্যাশন গ্রিন সনিকা শপিং মল, দোকান নং একুশ, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন।